এখন আমি চলে এসেছি মধ্যমগ্রাম ইউনাইটেড অ্যাথলেটিক ক্লাবের পুজো মণ্ডপের সামনে। আর এই ক্লাবের পুজো মণ্ডপ এটাও কিন্তু প্রত্যেকবার বেশ বড় করে করে এবং দেখবার মতো জিনিস কিন্তু এখানে থাকে। এবার বিশেষ থিম কালীপুজো 2025, এবং এই কালীপুজোতে যে থিম তারা তুলে ধরেছে, এটা মানে একটা সত্যি দেখবার মতন একটা, দেখে নাও একবার। আর এটা দেখে নিশ্চয়ই তোমরা আইডিয়া করতে পারছো এটা কী হতে পারে। তবুও আমি একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে প্যারিসের অপেরা হাউস। সেই প্যারিসের অপেরা হাউস এখান থেকে এবার তুলে ধরা হবে। তবে রাত্রিবেলায় কিন্তু দারুণ লাগবে। দিনের বেলা যেমন তেমন লাগলেও রাত্রিবেলায় এর তুলনা হবে না, কারণ এখানে যে লাইটের এফেক্টগুলো দেওয়া হবে সেটা কিন্তু একটা অন্যরকম মাত্রা তৈরি করবে এই পুজো মণ্ডপের। ভেতরে প্রবেশ করব, কাজ চলছে পেছনে, এখানে দেখতে পাচ্ছি বেশ দাদারা বসে আছে, একটু রেস্ট নিয়ে নিচ্ছে, চা বিস্কুট খেয়ে নিচ্ছে, কিন্তু তাদের সারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে এই পুজো মণ্ডপটিকে কিন্তু আমাদের সামনে তারা তুলে ধরে। আর তাদের জন্য সত্যি একটা স্যালুট তাদের দিতেই হয়। তো চলো এখান থেকে এবার আমি সোজাসুজি তোমাদের সেই মণ্ডপের ভেতরে নিয়ে যাব। আচ্ছা, এবার এই সাইড থেকে আমি ভেতরে ঢুকছি, কারণ সামনের থেকে বাঁশ লাগানো আছে, তো সেক্ষেত্রে ওখান থেকে ঢোকাটা অসুবিধাজনক হচ্ছিল। তো এখান থেকে পেছন দিক থেকে আমি সাইডে ঢুকছি। পুজো মণ্ডপের ভেতরে চলে এসেছি। আচ্ছা, এই ঝাড়বাতিটা কিন্তু দেখবার মতো, মানে এত বড় ঝাড়বাতি এখনো পর্যন্ত মধ্যমগ্রামের কোনো পুজো মণ্ডপে কিন্তু আমি পাইনি, বিশাল বড়। দেখো, আমি শুধু ঝাড়বাতির চারি সাইড থেকে ঘুরছি। এই হচ্ছে ঝাড়বাতির চেহারা। আর যদি নিচের দিকে চলে যাওয়া যায় কি কি আছে তাহলে বুঝতে পারবে। এই দিকটার থেকে লাইটটা ভালো পাওয়া যাবে। সব বাল্ব লাগানো আছে। তো এটা একটা দেখবার মতো জিনিস থাকছে এই পুজো মণ্ডপের ভিতরে। আরও যে সমস্ত জিনিস তোমরা দেখতে পাবে এবার একটু সেগুলো দেখিয়ে দিই। এই যে পুজো মণ্ডপের গায়ে বিভিন্ন রকমের ডিজাইন তোমরা এখানে দেখতে পাবে। এই ধরনের বেতের কিছু কাজ তোমরা দেখতে পাবে। এই যেগুলো রাখা সব বেতের, মানে একটা জানলা, সেটাকে সুন্দর করে ফুটিয়ে তোলানো হচ্ছে প্রত্যেকটা দিকে। যেহেতু এটা একটা অপেরা হাউস, মানে তাও আবার প্যারিসের, তা বুঝতেই পারছি যে ভিতরটা কীরকম হতে পারে আর বাইরেরটাই বা কীরকম হতে পারে, ঠিক সেই একই রকম জিনিস কিন্তু এখানে ফুটিয়ে তোলা হচ্ছে। আর প্রতিমা এই যে ঠিক এই যে জায়গাটা করা আছে, এই স্টেজে কিন্তু প্রতিমা থাকবে। এখানে যে জিনিসগুলো রাখা আছে এই সবগুলোই কিন্তু পুজো মণ্ডপে সেট হয়ে যাবে। এই যে বেতের সমস্ত কিছু, এই যে বেতের এই ডিজাইনগুলো সব কিন্তু এই পুজো মণ্ডপের যে ওয়ালগুলো আছে, দেওয়াল, মানে চারি সাইডে কিন্তু এরকমভাবে সেট করে দেওয়া হবে। আর বেশ কিছু জায়গায় কিন্তু সেট অলরেডি হয়ে গেছে, কিছুটা বাকি আছে, সেটাও কমপ্লিট হয়ে যাবে।
ফাইনালি কিন্তু তোমাদের মোটামুটি একটা আইডিয়া দিতে পারলাম। আর বিশেষ করে এই পুজো মণ্ডপের ভেতরটা কতটা সুন্দর তৈরি হচ্ছে তোমরাও নিশ্চয়ই বুঝতে পারছো যে ভেতরটা দেখে উপরে যে ঝাড়বাতিটা তৈরি করা হচ্ছে, বিশাল বড়, বিশাল বড় ঝাড়বাতি এই যে এখানে রেডি হচ্ছে। অবশ্যই আসো মধ্যমগ্রাম ইউনাইটেড অ্যাথলেটিক ক্লাবের কালী পুজোতে। আর সামনে যে মাঠটা আছে ওই মাঠটা কিন্তু ফাঁকা থাকবে না, ওখানে বেশ সুন্দর ডেকোরেশন করা হবে, খুব সুন্দর সাজানো হবে। এমন একটা জোন তৈরি হয় পুজোর সময়, বন্ধুরা মিলে আসে যখন ঠাকুর দেখে, ওখানে গিয়ে একটু আড্ডা দেওয়া, দাঁড়ানো, এই জিনিসটা কিন্তু এখানে হয়। তো অবশ্যই তোমরা আসো, এরকম একটা পরিবেশ এখানে আসলে কিন্তু তোমরা উপভোগ করতে পারবে। চলো এবার একটা নতুন আরও একটা পুজো মণ্ডপের সামনে তোমাদের নিয়ে যাই। মধ্যমগ্রামে বেশ কিছু পুজো মণ্ডপ কিন্তু তৈরি হচ্ছে, ভালো ভালো পুজো তৈরি হচ্ছে।